অনেক দিন পরে আবারও সুন্দর একটা সকাল কাটিয়েছিলাম সবাই মিলে। সকালে নাস্তা করেছিলাম, দুজন মিলে একসাথে চা খেয়েছিলাম। আর এই সকালটা কিন্তু প্রতিদিন একই রকম আমাদের থাকে না। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আর এই ভিডিওটি ছিল কিছুদিন আগের ছুটির দিনের একটা ভিডিও, তো শেয়ার করছি আপনাদের সাথে। সকালবেলা নাস্তা থেকে শুরু করলাম, সকালে চা বানিয়ে নিয়েছি। আর এই যে সাথে গরম গরম বাকরখানি, এটা হচ্ছে পুরান ঢাকার বাকরখানি। এই বাকরখানিটা যারা যারা খেয়েছেন তারা তারা তো অবশ্যই জানেন কতটা মজার। পুরান ঢাকার একদম অথেন্টিক যে বাকরখানিটা, তার সাথে কিন্তু অন্য কোথাকার বাকরখানির স্বাদ মিলে না। এই যে আমাদের সকালের নাস্তা, আলহামদুলিল্লাহ আমার হাজব্যান্ড আর আমি বসে বসে দুজন আয়েশ করে গল্প করতে করতে চা খেলাম, অনেক ভালো লাগলো। সুন্দর একটা সকাল কাটিয়েছি, মানে নাস্তা করেছি একসাথে, ওইভাবে নাস্তা করা হয় না ব্যস্ততার কারণে বলেন, আর মানে নাস্তাটা আসলেই খাওয়া হয় না, কেন জানি না, এরকম একটা অভ্যাস হয়ে গিয়েছে আমাদের। তো বাকরখানিতে চা খেতে কিন্তু ভালোই লাগছিল, এর আগে কখনো খাই নাই, অনেকের কিন্তু পছন্দ বাকরখানিতে চা। দুজন বসে বসে গল্প করতে করতে বাকরখানির সাথে চা ডুবিয়ে খেতে জাস্ট ওয়াও লাগছিল। যাই হোক, একটু মজা করলাম সবার সাথে। আর নাস্তা করার পরে অনেকগুলো কাজ গুছিয়ে নিয়েছি, রান্না বসাইনি, মানে এটা ওটা করতে এপাশ ওপাশ ঘুরতে ঘুরতেই দেরি হয়ে গিয়েছে, রান্না করতে অনেকটা লেট হয়ে গিয়েছিল। তো আমি রান্না করার আগে আবার একটু আম মেখে নিচ্ছিলাম, কি যে মজার। গরমের দিনে দুপুরবেলায় আম মাখাটা খেতে কিন্তু জাস্ট ফাটাফাটি লাগে। তো আম মাখাটা দুজন মিলে খেয়েছি, বাচ্চারা একটু খেয়ে তো ঝালে শেষ। এটা খেয়ে আবার রান্না করতে চলে এসেছি। রান্না করতে আমার অনেক লেট হয়ে গিয়েছে আজকে, রান্নাঘরে আসতে আসতে এটা ওটা করতে তো অনেক লেট করে ফেলেছি। তো ঝটপট রান্না করতে গিয়ে দেখেন কি ধোয়া উঠে গেছে, মানে এত তাড়াহুড়া করে রান্না করছিলাম। আজকে কিন্তু খুব সাধারণ খাবার দাবার রান্না করব, সাধারণ সাদামাটা খাবারে কিন্তু অনেক শান্তি। যে যাই বলেন, পোলাও বিরিয়ানি মাংস খেলে যতটা তৃপ্তি না হয়, সাধারণ খাবার দাবার একটু মজা করে রান্না করলে যদি ভালো লাগে, স্বাদ হয়, তাহলে কিন্তু অনেক ভালো লাগে। সারা দিনটাই কিন্তু একদম ফ্রেশ লাগে খাবার খাওয়ার পরে। সেরকমই কিছু খাবার রান্না করেছি, ভালোই লেগেছিল। আগের দিন অনেক বেশি পোলাও বিরিয়ানি খাওয়া হয়েছে, তো এই কারণে আমি ভাবছিলাম এই রান্নাগুলো করব যাতে মানে তৃপ্তি করে খাওয়া যায়। তো অনেক দিন কচুরলতি রান্না করি না, কচুরলতিটা কাটতে ঝামেলা হয়, এই জন্য আবার খেতেও চায় না সবাই। তো কচুরলতি দিয়ে আমি চিংড়ি মাছ দিয়ে রান্না করছি। আর দেখতেই পেলেন আমি কিন্তু এটা মাখা মাখা করে রান্না করি, ঝোল বেশিটা রাখি না। আর একটু লবণটা একটু বেশি হয়ে গেছিলো, চেক করে দেখলাম, তো একটা টমেটো কেটে দিয়েছি, ঠিক হয়ে গিয়েছিল। আর রান্না করব ডাল দিয়ে সজনা। এখন তো এই সজনাটা আবার পাওয়া যাচ্ছে, বেশ স্বাদ আছে সজনাটায়, ডাল দিয়ে রান্না করলে ভালোই লাগছে। আর এই যে পুঁটি মাছগুলো আগের দিন ভেজেছিলাম, কিছু আর ছিল, সেটাও রান্না করব টমেটো দিয়ে। তো পুঁটি মাছটা আমি ভালো করে ভেজে নিব। ভেজে নিলে পুঁটি মাছ দিয়ে তরকারি রান্না করলে ভালোই লাগে, আর একটুও ভাঙে না, কাটা কাটা হয় না, কারণ পুঁটি মাছে একটু কাটা থাকে, এগুলো রান্না করলে তরকারির ভেতরে কিন্তু কাটা হয়ে যায়। আর যদি একটু বেশি করে ভাজা হয় তাহলে সে কাটাটা থাকে না, মাছটা কিন্তু একদম ভালোই থাকে, মানে একটুও ভাঙে না। আর আমি কড়াইতে আর একটু তেল দিয়ে দিয়ে দিলাম আলু আর পেঁয়াজ, যাতে একটু সিদ্ধ হয় দ্রুত। টমেটোটা কিন্তু দ্রুতই গলে যায়, বাট আলু একটু দেরি হয়, এ কারণে আলুটা আগে দিয়েছি, এভাবে দিলে ভালোই হয়। আর পাশের চুলায় তো আমি ডাল বসিয়েছিলাম সজিনা দিয়ে, দুই চুলায় রান্না বসিয়েছি। দুই চুলা বলতে তিনটা চুলায় রান্না হচ্ছে, ওদিকে ভাতও বসিয়েছি। আর এই যে আমার আলুটা একটু নরম হওয়ার পরে টমেটোটা দিয়ে দিলাম, তাহলে কিন্তু একদম পারফেক্ট হবে। আর টমেটো আর আলু একসাথে দিলে একটু সিদ্ধ হতে দেরি হয়, মানে টমেটোটা হয়ে যায় আর আলুটা একটু শক্ত থাকে, তখন খেতে ভালো লাগে না। আর আমি আজকে প্রায় সবই বাটা মশলা রান্না করছি, আর এই ধরনের খাবার কিন্তু বাটা মশলা রান্না করলে অনেক বেশি মজা হয়। হাতে সময় থাকলে কিন্তু মশলা বেটে রান্না করাই যায়, বাট বাচ্চাদের নিয়ে প্রতিদিনই সময় হয় না। আজকে আমার মশলাগুলো সব করা ছিল না, এই কারণে আমি বেটেই রান্না করতেছি। যেহেতু দেরি হয়ে গেছে তারপরেও কিন্তু কিছুই করার নেই, আমার এগুলোই করতে হয়েছে। তবে খুবই মজা হয়েছিল রান্নাগুলো, এই সাধারণ খাবারগুলো এত বেশি তৃপ্তি করে খাওয়া গিয়েছে। আর এই ডালে বাগার দিতে হয়, একটা মাছও ছিল দেখছি এক্সট্রা রয়ে গিয়েছে, এটা দিয়ে দিয়েছি, এর ভেতরে সমস্যা নাই। রান্নাবান্না শেষ করে শাওয়ার নিয়ে ঘরে এসে একটু নিজেকে সময় দিচ্ছিলাম আর কি, মানে ভিডিও করছিলাম, একটু শাড়ি পরছিলাম। এই শাড়িটা আমি রাঙামাটি থেকে কিনছিলাম এক বছর আগে, বাট পরা হয়নি, তো দেখে নিচ্ছিলাম আর একটু মজা করছিলাম। ভিডিওটি এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।